হ্যালো লাল বাদরের দেশ। সবার একটা কমপ্লেন থাকে, আমি সবসময় গালিগালাজ করে বাজে বাজে কন্টেন্ট দেই, বাজে বাজে ভিডিও দেই। তো আজকে আসেন আমরা একটা ভদ্র ভদ্র একটা ভিডিও বানাই। তো একটা ভদ্রলোক আমরা চুজ করি, সেই ভদ্রলোক হচ্ছে আমাদের ব্যারিস্টার আরমান। তো আরমান ভাই 2024 সালের 5ই আগস্টের পরে আয়নাঘর নামক জায়গা থেকে মুক্তি পাইছে। খুব ভালো কথা। তো সবাই তার মুক্তি পাওয়ার ডকুমেন্টারি নিয়ে এমন কান্দাকুটি জুড়াইছে। I thought একটু দেখি, একটু কেন্দে কুটে আসি, মানে একটু কান্দলে আর কি চোখ টোক পরিষ্কার হয়, মাথাটা একটু হালকা হয়, জ্যাম লাগে আছে মাথার মধ্যে, মানে এত এত ইনফরমেশন, এত এত হ্যাপেনিংস। তো আমি দেখলাম, মানে কন্টিনিউয়াসলি ওয়েট করলাম যে ঠিক কোন জায়গাটায় কানতে হবে, কেউ যদি একটু আন্ডারলাইন করে দিত, আমি আসলে বুঝতেই পারি নাই এই ধনের ডকুমেন্টারি দেখে। সরি, আমি তো বলছিলাম একটা ভদ্র কন্টেন্ট বানাবো, অটো আমার মুখ দিয়ে বের হয়ে আসতেছে। এই ধনের জিনিস দেখা মানুষজন কি বুঝা কানতাছে, এক একজন এমন সাহিত্য ফেসবুকে চোদাইছে, মানে বলাই বাহুল্য। তাদের নাকি কাইন্দা কুইটা গলা দিয়ে ভাত নামতেছে না, খেতে পারতেছে না, শুতে পারতেছে না, চুততে পারতেছে না। What is comedy? মানে আমি টাইম ফ্রেম ধরে না বলি। প্রথম কথা হইতেছে 5ই আগস্টের পরে যখন তাকে মানে আয়না ঘর থেকে মুক্ত করে দিল কে বা কাহারা, বোঝা গেছে? মুক্ত করে দেওয়ার পরে সে তার মাথায় কোনো ইনফরমেশন নাই, একমাত্র আছে যে তার বাপের প্রতিষ্ঠা করা ইবনে সিনা হাসপাতাল, আর কিছু তার মনে নেই। খুব ভালো কথা। এবং কেয়ারফুলি লক্ষ্য করলে দেখবেন সারা ঢাকা শহর যেখানে ধ্বংসস্তূপ ছিল, সেখানে ইবনে সিনার সামনে রাস্তাটা এত ঝকঝকে পরিষ্কার, এবং গায়ে একটা ওই যে ওইটারে কি বলে, ওইটারে আমি নাম জানি না, কোটিই বললাম, সিটি কর্পোরেশনের কোটি পড়া এক মহিলা ক্লিনার, মহিলা ক্লিনার ক্লিন করতেছে আইল্যান্ড। মানে দৃশ্যমান কোনো পরিচ্ছন্নতা কর্মী তখন ছিল না ঢাকা সিটি কর্পোরেশনের। এবং সে মুক্তি পাওয়ার পর তারা ইবনে সিনার সামনে রাস্তা পরিষ্কার করতেছে, মাইন্ড it. এবং আমরা গত কয়েকদিন যাবৎ যে আন্দোলন বিপ্লব চোদাইল সবাই, ইবনে সিনার সামনের রাস্তা একদম ঝকঝক তকতক করতেছে। ভাই আমি নিজে ইবনে সিনায় গেছি, কয়েকবার আমাকে যাইতে হয়েছে রুগী দেখতে। আমি দেখছি অপোজিটে দিন নাই রাত নাই মিনিমাম 5টা 10টা রিক্সা খাড়াই থাকে। সেই দিন কিছু ছিল না, একদম ঝকঝকে ক্লিয়ার। আচ্ছা গেল। এরপরে সে চোখে দেখে না, খুব ভালো কথা। একটা খুবই ছোট একটা জায়গায় সে থাকতো, কয়েক ফুট বাই কয়েক, 5 ফুট বাই 3 ফুট বাই এইরকম একটা মেজারমেন্ট, খুব ছোট, আমার মনে নেই। সেইখানে থেকে অন্ধকারে থেকে চোখ বান্ধা থেকে সে চোখে নাকি ছানি পড়ে গেছে, চোখে দেখে না, বাট সুন্দর মতন তার চোখে আমি একটা চশমা দেখলাম। এখন আমার কথাটা হইলো, যে লোক অন্ধকারে থাকে দিনের পর দিন এবং তার চশমা আছে পাওয়ারের, 8 বছর তার চশমার পাওয়ার কে অ্যাডজাস্ট করে দিচ্ছে? কে সেই মহাবিজ্ঞানী? I need to know. Then আসেন সেকেন্ড ভুল, সেকেন্ড ভুল না, ওটা ফার্স্ট ভুল বলবো আমি। কারণ হচ্ছে একজন টাকলা ব্যাটারকে হেয়ার কাট দেওয়া হচ্ছে দুনিয়ার সবচেয়ে কঠিনতম কাজ। আমার বাপ টাকলা আমি জানি, আমার মামারা টাকলা আমি এটা জানি। রিসেন্ট আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চার মানে চান্দিতেও চুল নেই, আর আমি বুঝতেছি না এই টাকলা ব্যাটাকে এত সুন্দর ট্রিম করে কে দিছে, দাড়ি কে ট্রিম করে দিছে, এই নিচে আর গেলাম না ভাই, আপনারা বুঝে নিয়েন, বুঝতে পারছেন? চুল দাড়ি এত সুন্দর করে কেটে ছেটে কে দিছে। তারপর আসেন, তাকে এত ছোট জায়গায় রাখছে যেখানে নিজের গায়ের ঘাম দিয়ে ফ্লোর ভাইসা যাইত, রাইট? মানে নর্মালি বেশি হিট হইলে, বেশি গরম লাগলে আমাদের সাধারণ মানুষ আলো বাতাস এসি ছাড়া থাকলেও গায়ে র্যাশ উঠে যায়, চুলকানি হয়ে যায়, অ্যালার্জি হয়ে লাল লাল চাকা চাকা হয়ে যায়। সে এত বছর এত টর্চার ছিল, তার গা হাত পা দেখলাম ঝকঝকে চকচকে। কি স্কিন কেয়ার সে মাখে, হ্যাঁ, এত সুন্দর কি করে? সে আরও অভিযোগ করছে তাকে কন্টিনিউয়াসলি হাতে হাত করা পরায় রাখছে এবং হাত করা <clears throat> পরায় রাখার কারণে এখানে ফোসকা পড়ে গেছে, দেন তাকে পায়ে হাত করা পরাই দিছে। তো আমার কথা হইল, হাত করা পরানোর পরে যখন এখানে কড়া পড়ে যাবে, যারা নামাজ পড়েন তারা তো জানেন, কপালেরটা বাদ দিলাম কারণ মুখ অনেকবার ধোয়া হয়, ক্রিম টিম কিছু না কিছু হইলেও মাখা হয়। দুই পায়ের গোড়ালির আশেপাশের জায়গাগুলো যে শক্ত হয়ে কড়া পড়ে যায় সেটা তো আপনাদের জানা আছে, তাই না? তো <clears throat> সেই কড়া কিভাবে যায়, কি কড়াই পড়লো যে ৮ বছর <clears throat> হাত করার করা এবং ঘা হয়ে গেছে, কেটে ছড়ে গেছে, সেগুলো দাগ ফাগ কিছুই নাই, একদম চকচক ঝকঝক করতেছে তার ফুল বডি। সে এতদিন কনজেস্টেড একটা জায়গায় থাকলো, নিজের গায়ের ঘামে নিজেই ঘুমাইলো, থাকলো এত বছর, তার গায়ে একটা খোস পাচড়া নাই, একটা স্ক্যাবিস নাই, একটা ফোড়া নাই, কিছু নাই, চুলকানির কোনো দাগ নাই, অ্যালার্জি নাই। ভাই তোর রক্তে কি আছে? ওই অ্যান্টিডোটটা আমার লাগবে, আমার এত অ্যালার্জি। আমি নর্মালি মানে ধুলা আশেপাশে এখানে ১০ মাইল দূরে উঠলে আমার নাক দেয় সুড়সুড়ি লাগে, হাঁচি চলে আসে, আর কাশি তো ১২ মাস লাইগাই থাকে। You can see my videos, আমি সারা ১২ মাসই কাশতে থাকি, গলায় আটকায় আসে, শ্বাসকষ্ট। আর তুই শালার প্রতি এতদিন ৮ বছর এখানে বন্দি থাকলে তোর কিছু হইল না কি জন্য? এরপর আসেন সিসিটিভি ফুটেজে। সিসিটিভি ফুটেজে দেখলাম কি, সব এত ঝকঝকে, এত হাই রেজলিউশনের সিসি ক্যাম কই আছে ভাই? আমি তো মানে মানে আমরা আজ পর্যন্ত ফেসবুকে অসংখ্য সিসি ক্যামেরার ফুটেজ দেখছি, সেই সব সিসি ক্যামেরার ফুটেজে এইরকম উন্নত লেভেলের সমান ধরনের লাইটিং, সমান ধরনের অ্যাঙ্গেল ট্যাঙ্গেল পারফেক্ট এরকম তো দেখি নাই। এরা কই থেকে পাইল? তারপর আসেন তার পায়ের জুতাগুলোর দিকে। তাকে বন্দি করে রাখছে, কিন্তু তার পায়ে ক্রক্সের স্যান্ডেল পরায় দিছে। এখন বলেন মানে ওইটা ক্রক্সের সস্তা ভার্সন, খুব ভালো কথা, খুবই ভালো কথা।
ক্রক্সই তাকে দিল? হুম? আপনাদের কারো মনে কোশ্চেন আসেনি? আমার তো কোশ্চেন আসছে এটা। মানে তাকে এরকম একটা প্রপার গামছা, মানে এগুলো কই পাইলো সে? তাকে হাত পা বাইন্ধা তো ফালায় দেওয়ার কথা। এরকম তো হইল না। ডকুমেন্টারিটা দেখে আমি ভাবছিলাম না জানি কি চমকপ্রদ কি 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 ব্লা ব্লা থাকবে। আমি দেখলাম তার একটা so called CCTV cam footage এবং তার বউয়ের হিজাব নিকাব পরা ইন্টারভিউ, এর বাইরে আসলে কিছু নাই। তাইলে এই জিনিস বানাইতে তাদের ১৪ মাস কেন লাগলো? এটা তো ১৪ মাসের মানে আউটপুট না। ১৪ মাসে তো মিনিমাম প্রপার বাজেট থাকলে ১৪ মাসে ১৪টা সিনেমা রিলিজ করা যায়। I know. এই জিনিস বানাইতে ১৪ মাস কেন লাগলো? এই স্ক্রিপ্ট কে লিখছে ভাই? আমারে দিতে, আমি এর চেয়ে ভালো নিখুঁত স্ক্রিপ্ট লিখে দিতাম। কারণ আমি একজন দর্শক, দর্শকের চোখে কোনটা ফল্ট লাগবে সেটা আমি বুঝি, তোরা বুঝোস না। কারণ তোরা গাঞ্জা খায় স্ক্রিপ্ট লেখছস। এই ফারুকি শালার পুত সারা জীবন খাইছে গাঞ্জা, চেহারা সুরত দেখলেই বুঝা যায় এটি যে গাঞ্জুটি পাবলিক। এরা <coughs> সরি, এরা গাঞ্জা খায় এমন ধরনের স্ক্রিপ্ট লিখছে। আমি বলছিলাম ভদ্র কন্টেন্ট বানাবো, কি করব? মানে এরা এমন বেশি ভদ্র মানুষ, এদের ভদ্রতা দেখতে গেলে না আসলে মুখ কন্ট্রোলে থাকে না। তো এমন ধরনের স্ক্রিপ্ট লিখছে, এই স্ক্রিপ্টে যেই দেখবে তাকে আন্ডারলাইন করে দিতে হবে যে এখানে কান্দেন, ওইখানে কান্দেন, এখানে হাসেন, ওইখানে পা দেন। বোঝা গেছে? মানে এই ডকুমেন্টারি নিয়ে যে ফেসবুকে এত আহাজারি শুরু হয়েছে, আমি ইনহেলার না হয় সরি, আমি বুঝেই পাই নাই যে এত আহাজারির কি হয়েছে। আমি তো বুঝে মানে আমার মাথায় আসলে ধরল না এটা আহাজারির কি জিনিস। এর চেয়ে ইমোশনাল সিন তো রজনীকান্তের মুভিতেও থাকে। সরি। আরমানের ডকুমেন্টারিটা একটা ট্র্যাশ, পিওর ট্র্যাশ। এটা নিয়ে সবাই অনেক হইচই চালাইছে, চালানোর চেষ্টা করছে, খাওয়ানোর গিলানোর চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার পেজ থেকে আপলোড দেওয়া হয়েছে, কিন্তু তারপর জনগণ খায় নাই। এত এত বাজেট নষ্ট করে এই জিনিস বানানো হয়েছে, ছি। যেমন আজকে ১৭ই অক্টোবর আরেকটা গার্বেজ বানানো হয়েছে, জুলাই সনদ। তোমরা বিপ্লব করছো, তোমাদের সেফ এক্সিট দরকার, তোমাদের এই দরকার, সেই দরকার, তোমরা অনেক কিছু করতেছো, don't worry, তোমাদের সেফ এক্সিট জীবনেও হবে না। ওই যে নাহিদ বলছিল না, নাহিদ না কে যেন বলছিল সেফ এক্সিট, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই তোমাদের।
বাংলাদেশের জনগণ তোমাদের যেখানেই পাবে সেখানেই জুতায় দিবে। তোমাদের কোনো সেফ এক্সিট নাই, বুঝতে পারছো? তোমরা এটা নিয়ে এত টেন্সড কেন? দায় মুক্তি চাচ্ছ কেন? ইনডেমনিটি কেন চাচ্ছ? চোরের তো মনে মনেই জানা, তাই না? সেই জন্য ইনডেমনিটিটা দরকার। যাই হোক, এই ঝুলাই সনদ নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, কারণ জানি এগুলো সব অবৈধ জিনিস, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছুই নেই। করতেছে করতে দেন। বান্দর বান্দর যখন বনের রাজা হয়, সে তো মনে করে সবাই বান্দর। এখন ইউনূসদের তাই হয়েছে, বনে আর কেউ নাই, সে একাই নিজের রাজা মনে করতেছে, করতে থাকুক।